আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব chula Bhuna। তবে কোনো রকম ছোলা সিদ্ধ অথবা আলু সিদ্ধর ঝামেলা ছাড়া একদম মাখো মাখো chula Bhuna তৈরি করব। এই চুলাটা দেখতে হবে একদম দোকান থেকে কিনে আনা চুলার মতো। আর এটা চাইলে মাখিয়ে এমনিও খেতে পারবেন, আবার মুড়ির সাথেও খেতে পারবেন, অনেক বেশি মজাদার হবে। কোনো রকম ঝামেলা ছাড়াই পারফেক্ট chula Bhuna, সেই সাথে রান্না করা চুলা পুরো রমজান জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। এখানে আমি 1 কাপ চুলা নিয়েছি। এই চুলাটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একে একে চুলার মধ্যে মশলা অ্যাড করব। চুলাটাকে আমি আলাদা করে সিদ্ধ করব না। এই পর্যায়ে এসে একে একে এই চুলাটার মধ্যে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2টা তেজপাতা দিয়েছি, মানে একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টা শুকনো মরিচ। এখন শুকনো খোলা এটাকে কিছুক্ষণ ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তখন এর মধ্যে দিয়ে দিব তেল। আমি কিন্তু একসাথেই তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1/3 কাপের মতো তেল দিয়ে দিচ্ছি, রেগুলার রান্না করার যে সয়াবিন তেলটা ওইটাই। এখানে কিন্তু সরষের তেলও দিতে পারেন। এটাকে মরিচটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিব। মরিচটাকে ভেজে উঠিয়ে রাখতে হবে আলাদা করে। মরিচটা ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে আগে থেকে 3টা আলু আমি একদম ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে। এখন এই তেলের মধ্যেই হচ্ছে এই আলুগুলোকে ভেজে নেব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। ছোটো ছোটো করে কিউব করে কেটেছি, যার জন্য এটা হতে একদমই সময় লাগবে না। আলুর গায়ে এক্সট্রা পানি থাকলে তেলটা ছিটে শরীরে পড়বে, যার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই আলুগুলো ভেজে দেওয়ার কারণে চুলাটা এত পরিমাণে টেস্টি হয় এটা বলে বোঝাতে পারবো না। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, যেটা কিনা সিদ্ধ করা আলু দিলে হবে না। তো কয়েক মিনিট ভাজার পরেই কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে আর আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে আলুগুলোকে হালকা করে ভেঙে দিচ্ছি। একদম মিহি ভাঙবো না, হালকা দানাদার থাকবে বা মাঝে মধ্যে আস্তও থাকবে। এখন হচ্ছে এখানে দিয়ে দিব আগে থেকে যে ছোলাগুলো রেডি করে রেখেছিলাম মশলা সহ, দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে এগুলাকে কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমি বাড়িয়ে দিব না, মিডিয়াম টু লোতে রাখবো। আর কিছুটা সময় কষানো হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ঢেকে আরও কিছুটা সময় কিন্তু কষিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে মাঝে মধ্যে কিন্তু নেড়ে ছেড়ে দিব। তো দেখেন আমি মাঝে মধ্যে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে যেহেতু আলুটা আমি ভেঙে দিয়েছি নিচে লেগে যেতে পারে। মাঝে মধ্যে এটাকে নেড়ে চেড়ে দিব। একদম উপরে তেল বেশি আসার আগ পর্যন্ত এটাকে কষিয়ে নিব। তো দেখেন উপরে কিন্তু তেল বেশি আসছে, পানিটা একদম শুকিয়ে গেছে।
আপনারা একটু দেখে খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখেন, আর একদম মাখো মাখো একটা টাইপ হয়েছে। এটা দিয়ে যদি আপনারা মুড়ি মাখা করেন খেতে এত বেশি টেস্টি হবে। তো কষানোর মধ্যেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবেন। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ এই পেঁয়াজটা কিন্তু হালকা আস্ত আস্ত থাকবে, এই কারণে যাতে একদম ভেঙে না যায়। এখন হচ্ছে আমি দিয়ে দিব এখানে 2 কাপ পানি দিয়ে পুরোপুরি রান্নাটা কমপ্লিট করে নিব। যাদের কাছে চুলা রান্নাটা অনেক বেশি ঝামেলার মনে হয় তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আমার কাছে তো এটা অনেক বেশি সহজ লাগে। আর এইভাবে চুলাটা রান্না করে আপনি চাইলে কিন্তু পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখেন আমি কিন্তু মাঝে মধ্যে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, আর দেখেন কতটা মাখা মাখা হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে আজকের এই চুলা বোনাটা। অবশ্যই এই টিপসটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন। চুলাটা কিন্তু এই পর্যায়ে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতা আর কাঁচামরিচটা লাস্টে অ্যাড করার কারণ হচ্ছে এটার ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং থাকবে। খুব ভালোভাবে মিশিয়ে আমি কিন্তু চুলার আঁচটাকে অফ করে দিব। এ পর্যায়ে এসে আমি আর এটাকে রান্না করব না। এই পর্যায়ে এসে চুলাটা যখন ঠান্ডা হয়ে যাবে, যে কোনো এয়ারটাইট কন্টেনার অথবা জিপলক ব্যাগের মধ্যে রেখে আপনারা ফ্রিজে সংরক্ষণ করে নিতে পারেন। আর যখন ইচ্ছে হবে তখন কিন্তু অল্প অল্প নামিয়ে গরম করে মুড়ি মাখা করতে পারেন, বা এইভাবে শসা, গাজর, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি দিয়েও খেয়ে নিতে পারেন। এইভাবে কিন্তু ছোলা মাখা করে খেতেও অনেক বেশি মজাদার হয়। আমি কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, গাজর কুচি, শসা কুচি করে নিয়েছি। আমি একটু বড় সাইজ করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে একদম লম্বা করে যে ফলে নেওয়া হয় ওইটাই করতে পারেন। আর ছোলাটা দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন এগুলাকে একটু মাখিয়ে নিচ্ছি, এতে করে খেতে এটা আরও বেশি টেস্টি হবে। chula Bhunaর লুকটা দেখে আপনাদের নিশ্চয়ই বোঝার বাকি নাই এটা কতটা টেস্টি হতে পারে। যদি মনে হয় এটা টেস্টি হবে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর আমি তো রিকোয়েস্ট করব অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি সহজ লাগবে, সেই সাথে অনেক বেশি টেস্টি লাগবে। সো কোনোরকম আলু অথবা ছোলা সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কম সময়ে কিভাবে মজাদার ছোলা রান্না করতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যারা মনে করেন আলাদা আলু ছোলা সিদ্ধ করতে হয় অনেক বেশি ঝামেলা, তাদের জন্য এই রেসিপিটা আমার মনে হয় একদম পারফেক্ট। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।